এই ধরনের প্রশ্ন যদি আমাকে করে, তাহলে আমি যদি সাধারণ নিয়মে অ্যান্সার করতে চাই তাহলে অনেক বেশি সময় লাগবে। কিভাবে শর্টকাট টেকনিক ইউজ করে এই ধরনের অঙ্কগুলো 10 সেকেন্ডে সলভ করব সেইগুলা নিয়ে আজকে আলোচনা করব। এম ভরের একটি বস্তু এইচ উচ্চতা থেকে ভূমিতে পড়ল। ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির 3 গুণ হবে? এখানে গতিশক্তি বিভব শক্তির এন গুণ হইতে পারে, আবার বিভব শক্তি গতিশক্তির কিন্তু এন গুণ হইতে পারে। এখানে যে 3 গুণ হবে এমন কোনো কথা নাই, আমি এন গুণ আকারে এটা সলভ করা শিখব। তাহলে এইচ উচ্চতা থেকে যে আমার বস্তুটা পড়ছে, তাহলে আমার পুরাটুকু উচ্চতা হবে এইচ, এবং যেখানে এই যে ঘটনাটা সত্য হইছে, অতএব আমার এক্স হবে বিভব শক্তি এবং এইচ মাইনাস এক্স হবে গতিশক্তি, কারণ উপর থেকে যে বিন্দুতে আসছে সেইটা আমি গতিশক্তির সাথে তুলনা করব এবং নিচ থেকে যত উপরে আছে সেটা আমি বিভব শক্তির সাথে আলোচনা করব। তাহলে এখানে কিন্তু বলা আছে বিভব শক্তির 3 গুণ হবে গতিশক্তি। তাহলে আমি যদি এক্স কে 3 গুণ করি তাহলে কিন্তু গতিশক্তি এইচ মাইনাস এক্স পেয়ে যাব। তাহলে এক্স কে আমি 3 গুণ করে দিলাম, তাহলে 3x equal to হবে এইচ মাইনাস এক্স, তাহলে 4x equal to হবে কি এইচ, এবং এক্স ইকুয়াল টু হবে এইচ বাই 4। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।